তানজিলার হাজবেন্ড শ্বশুর শাশুড়িকে নিয়ে ওর নানুর বাড়ি গিয়ে কি পরিমাণে অপমান হলো, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসলে ওর বড় মামি তানজিলাকে নাকি অপমান করেছে, তার জন্য তানজিলার মনটা অনেক বেশি খারাপ। সেগুলা নিয়ে ওদের বাসায় বিচার বসেছে। তো যখন তানজিলার মামা ভিডিও করছিল তখন তানজিলা ওর মামার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করছিল। ওর মাও বলছিল ভিডিও বন্ধ করে তারপর কথা বল, ভিডিও ওপেন করে কেন কথা বলছিস, ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথা বলে তানজিলার বড় মামি মামাকে অনেক বেশি অপমান করেছে। তো আসলে এক হাতে কোনোদিন তালি বাজে না। আমরা যারা ভিডিও দেখি তারা কিন্তু জানি যে তানজিলার বড় মামা মামিকে ওদের ফ্যামিলির কেউই কিন্তু এতটা সম্মান করে না, যে কারণে হয়তো বা তানজিলার মামি তানজিলার শ্বশুর শাশুড়ির সাথে, তানজিলার হাজব্যান্ডের সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করেছে এবং তাদের যতটুকু সম্মান দেওয়ার কথা ছিল এতটুকু সম্মান করেনি, যে কারণে ওদের মনটা অনেক বেশি খারাপ। তো আসলে এক একজনের ফ্যামিলিতে এক এক রকম মানুষের চাওয়া পাওয়া থাকে, চিন্তা ভাবনা থাকে। তো আসলে কি আর বলবো, ওনারা কী রকম ভিডিও বানায়, ওনাদের পার্সোনাল বিষয়গুলো ওনারা পাবলিক করে, সবার সামনে তুলে ধরে, এই বিষয়গুলো আমার অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, আসলে এমনটা হওয়া উচিত হয়নি, যেমনটা তানজিলা শ্বশুরবাড়ির মানুষদের সাথে ওরা ব্যবহারটা করেছে। তো আসলে আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন কি না জানি না, কিন্তু আপনারা ওদের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ওদের মধ্যে কি কি ঘটছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।